আজকে মেনলি আন্দোলনটা হচ্ছে আমাদের মানে ল্যাবে যারা থাকে ওনারা সাধারণত নন নন টেক থেকে পড়াশোনা করছে, যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন কলেজ থেকে পড়াশোনা করতেছে, কিন্তু আমাদের ওনারা আমাদের প্র্যাকটিক্যাল নলেজ কোনো কিছু থাকতেছে না ওনাদেরকে। আমাদের প্র্যাকটিক্যাল নলেজ বলতে একজন আপনি একজন যদি অনার্স পড়ুয়া ছাত্রকে যদি আপনি যদি আমাদের একটা ল্যাবে ঢোকা দেন, উনি কিভাবে চালাবে মেশিন চালাতে? ওনাকে দ্বারা কি কোনোদিন মেশিন চালানো সম্ভব? আপনি যদি কোনো একটা ফিজিক্সে অনার্স করে ছেলেকে বলেন আপনি একটা ইঞ্জিন খোলেন কিংবা একটা ফ্রিজ ঠিক করেন, উনি কোনোদিন পারবে? ওনারা আপনি আপনি রায়গুলো দেখবেন যে ওনারা এসএসসি পাস এবং এসএসসি পাস থেকে ওনারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে জন্য কোটার জন্য আবেদন করছে, যা কোনোদিন বৈধতা পাই না। আপনি যদি এসএসসি পরে যদি যদি জুনিয়র ইনস্ট্রাক্টর হন তাহলে আমাদের ডিপ্লোমা করে লাভটা কি? আমাদের ডিপ্লোমা করে লাভটা কি? ষাটটা বছর খালি খালি। আপনি যদি আমাদেরকে আমাদের পর্যাপ্ত দক্ষতার জন্য সবকিছু দিতে না পারেন, আমাদের দক্ষতার জন্য আপনি যদি পর্যাপ্ত দক্ষ জনশক্তি দিতে না পারেন, তাহলে আমরা কার থেকে শিখবো? আমাদের শিক্ষার আমাদের শিক্ষা মূল্য আমাদের যারা শিখাবে ওরা তো আগে জানতে হবে, ওরা তো কিছু জানে না। ওনারা ওনারা হাসপাতাল থেকে আসছে, ওনারা যদি মেশিন দেন ওনারা কি করে মেশিনটা ঠিক করবে? ওনারা যদি আপনি যদি মেনলি কথা হচ্ছে এখানে সিন্ডিকেট একটা একটা ওনারা অবৈধভাবে দুই হাজার একুশ সালে নিয়োগ পায়, যেটা কোনোদিন বৈধতা পাই নাই। আর আপনি যদি অনার্স পড়ার ছাত্রকে এভাবে কারিগরিতে ঢুকাই দেন তাহলে কে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কার থেকে শিখবে? একটা ডিপ্লোমা যদি দক্ষতা অর্জন না করে, ডিপ্লোমা যদি দক্ষতা অর্জন না করে, তাহলে আমরা দক্ষতা কার থেকে শিখবো? এটা হচ্ছে মূল কথা।
আসসালামু আলাইকুম। আজকে যে আন্দোলন, এটা আজকের আন্দোলন না, দুই হাজার তেরো সাল থেকে আন্দোলন হয়ে আসছে। দুই হাজার তেরো সালে আমাদের একটা চাকরি নিয়োগ দেওয়া হয়, ওই চাকরিটা আমাদেরকে দেখানো হয় সুপারভাইজার। আমরা হচ্ছে দশম গ্রেডের শিক্ষার্থী, আমরা দশম গ্রেডের চাকরি পাবো, ওইখানে আমাদেরকে দেখানো হয় আমরা হচ্ছে সুপারভাইজার, সুপারভাইজারের কাজে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। ওই পরিপ্রেক্ষিতে দুই হাজার তেরো সালে এক বৃহৎ আন্দোলন গড়ে ওঠে, যেখানে আমাদের প্রায় হাজার হাজার ভাইয়েরা আহত হয় এবং অনেকে নিহত হয়। সেই আন্দোলনে অনেক পুলিশও নিহত হয় এবং আহত হয়। সেই পরিপ্রেক্ষিতে দুই হাজার একুশ সালে এই যে আমিনুল্লাহ যে ছিল সচিবালয়ে, তাই সে তার রাতের আধারে প্রায় একুশের উপরে পদ, যে পদ আমাদের যোগ্যতা আমরা পাবো, সেই যোগ্যতাকে আমাদের থেকে ছিনিয়ে সে জেনারেল লাইনে দেয়, লেখাপড়া করে তাদেরকে দেওয়া হয়। সেই একুশ সালে তার এই যে অবৈধ নিয়োগপ্রাপ্ত, যে অবৈধ নিয়োগপ্রাপ্ত তারা কিছুই জানে না। আমরা হচ্ছে কারিগরি, অর্থাৎ আমাদের যে ইনস্টিটিউট, আমরা হাতে কলমে শিক্ষা গ্রহণ করবো, সেখানে যদি শুধু জেনারেল শিক্ষার্থীকে দেওয়া হয় তাহলে তারা আমাদের কিছুই শিখাইতে পারবে না, এমনকি আমাদের কিছু শিখাইতে পারে না। আপনার বেশিরভাগ যদি আমাদের বাবা উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, এবং পাঁচশো দশটার উপর আমাদের বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। আপনি যদি খোঁজ নেন আমাদের এই যে পলিটেকনিক গুলা, সেইখানে আমাদের কারিগরি শিক্ষার কোনো কিছু শেখানো হচ্ছে না। কারণ কি, তারা কিছুই জানে না, তারা শিখাবে কি? শিক্ষকরা এসে যা শিখায় তাই আমরা শিখতে পারি, কিন্তু আমাদের মেন শিক্ষা গ্রহণ দরকার ছিল আমাদের ক্রাফট ইনস্টিটিউট, এই ক্রাফট ইন্সট্রাক্টর যারা আমাদেরকে কিছু শিখাইতে পারে না। তারপর প্রেক্ষিতে এই যে তারা তারা একটা মামলা করে জুনিয়র ইন্সট্রাক্টর পদ তারা চায়, তারা জুনিয়র ইন্সট্রাক্টর পদ। আপনি যদি নিয়োগপত্র দেখেন যে আঠারো জন মামলা করে জুনিয়র এই আমাদের জুনিয়র ইন্সট্রাক্টর পদের জন্য, এই আঠারো জনের মধ্যে তিন চার জনের হচ্ছে আপনার এসএসসি পাস। আমরা এসএসসি দিয়ে ইন্টার দিয়ে তারপরে এই যে আপনার পলিটেকনিকে আসতে হয়, কেউ এসএসসি কেউ ইন্টার, এগুলো কমপ্লিট করে আসতে হয়। তাও আসতে হয় সায়েন্স বিভাগ থেকে যদি ইন্টার কমপ্লিট করে, আর জেনারেল থেকে আসার পরে তাদের অনেকভাবে পরিচর্যার মাধ্যমে এই যে কারিগরি শিক্ষার মধ্যে শিক্ষা দেওয়া হয়। তার এই যে শিক্ষা গ্রহণ তা কিভাবে যে নন ক্রাফট টেকনোলজি, নন ক্রাফট যারা ক্রাফটের যোগ্যতাই নাই তারা প্রথমত ক্রাফট হয়েছে, এখন জুনিয়র ক্রাফট, এই জুনিয়র ইন্সট্রাক্টর অর্থাৎ যে শিক্ষক পদমর্যাদা চাইছে, এই যে পদমর্যাদা মর্যাদা চাই তা যদি হয়ে যায় তাহলে আমার তেরোর হাতিয়ার তেরোই যে গর্জেটা আমাদের ভাইয়া যে নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের রক্তের সাথে আমরা দুশ্মনী করা হবে, তাদের রক্তের সাথে আমরা দুশ্মনী করা হবে। আমাদের তাদের রক্তে মিলে আমরা দশম গেট পাইছি, কারো মামলার মাধ্যমে আমরা দশম গেট ছাড়বো না। এই দশম গেট আমার, এই দশম গেট আমাদের, আমার রক্ত বেড়ে যাবে, আমরা রক্ত দেব, রক্ত দেব, তারপর দশম গেট আমরা ছাড়বো না। এই যে আমাদের এই যে কারিগরি শিক্ষা, এই কারিগরি শিক্ষাকে যদি আপনারা একটু পর্যবেক্ষণ করেন তাহলে এই কারিগরি শিক্ষাকে দিনে দিনে অনেক নিচে নেমে আসছে। আপনারা কি জানেন যে কারিগরি শিক্ষার মাধ্যমে কারিগরি যে শিক্ষার্থীরা তারাই কিন্তু দেশের পঁচাশি ভাগ কারিগরি সকল কাজ শেষ করে, কিন্তু এই কারিগরি শিক্ষাকে যে আপনি নির্মাণ করছেন, আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে কারিগরি শিক্ষাকে আন্তর্জাতিক মানের করতে হবে।
আচ্ছা, আজকের এবং পরবর্তী কর্মসূচিগুলো একটু বলবেন।
আমাদের আজকের কর্মসূচি ছিল প্রথমত ক্লাস ইন্সট্রাক্টরদের রুম তালা মারা এবং এই যে আমাদের পরীক্ষা বর্জন, আমাদের মিড টার্ম পুরো বাংলাদেশে একসাথে মিড টার্ম পরীক্ষা চলতেছে। ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক, ঢাকা পলিটেকনিক, ঢাকা মহিলা পলিটেকনিক সহ দেশের উনপঞ্চাশটা পলিটেকনিকে আপনার আজকে পরীক্ষা বর্জন করেছে এবং রাজপথে সবাই নেমে আসছে। আমাদের এই যে উনপঞ্চাশটা সরকারি, পাঁচশো দশটা বেসরকারি পলিটেকনিক, তাদের জন্য কোনো আলাদা বিশ্ববিদ্যালয় নেই, শুধুমাত্র একটাই ডুয়েট, যে ডুয়েটে আপনার প্রতিটা শিক্ষার্থী যেখানে থাকে আপনার সায়েন্স বিভাগ থেকে আসে, প্রত্যেকটা মানুষের প্রতিটা শিক্ষার্থী দক্ষতার সাথে বেড়ে ওঠে। কিন্তু আপনার যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যা অনুযায়ী আমাদের পলিটেকনিকের সাথে প্রত্যেকবারে প্রতিভাবে সবভাবে আমাদের প্রতারিত এবং বৈষম্য করা হচ্ছে।